পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে রাজধানীর বিভিন্ন হাটগুলোতে চলছে প্রস্তুতির কাজ। দিনরাত পরিশ্রমে পশুর হাট ঠিকঠাক করে সাজাচ্ছে শ্রমিকরা। এরই মধ্যে রাজধানীর কোন কোন পশুর হাটে আসা শুরু করেছে কোরবানির পশু, বিস্তারিত জানাচ্ছেন ইমরান হাসানের রিপোর্টে।
দরজায় কড়া নাড়ছে পবিত্র ঈদুল আজহা। রাজধানীর বিভিন্ন হাটে চলছে প্রস্তুতি। খামারি থেকে শুরু করে পশু বিক্রেতা ও হাট সাজানোর কাজে নিয়োজিত শ্রমিকদের নেই কোনো ফুরসত। ইজারাদারদের নির্দেশে বাঁশ ও ত্রিপল দিয়ে শেড তৈরি করছেন শ্রমিকরা।
আমাদেরকে গেটের কাজ করতে হয়, হাসিল ঘরের কাজ করতে হয়, তারপরে আপনার ছাগলের প্যান্ডেল, সাধারণত ছাগলগুলি বৃষ্টির কারণে সমস্যা হয়, সেই কারণে দেখা গেছে ছাগলের জন্য ত্রিপল দিয়ে প্যান্ডেল করতে হয়, কারণ এখন বর্ষা মৌসুম, সেই সুবাদে এটা করতে হয়।
এটার জন্য মেঘ বৃষ্টি এলে আবার উপর ফল দিতে হয়, আর মেঘ বৃষ্টি না হয় তো ফল লাগে না।
এদিকে আনুষ্ঠানিকভাবে ১২ জুন থেকে রাজধানীর হাটগুলোতে কোরবানির পশু বিক্রির ঘোষণা থাকলেও অনেক হাটে এখনই গরু নিয়ে আসছেন ব্যাপারীরা। জানান, যত আগে বিক্রি হবে তত আগেই বাড়ি ফিরবেন তারা।
জামালপুর মাদারগঞ্জ থানার গরু নিয়েছি 17টা। এখন বর্তমানে যদি কাস্টমার হয়, কাস্টমার হলে গরু বিক্রি করে ফেলাবো।
গরু নিয়ে আসছিলাম আপনার 8টায় বিক্রি করে থুয়ে গেছি। এইবার গরু নিয়েছি আপনার 7টায় বিক্রি করবার আশা আছে আল্লাহর কাছে।
এর মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ১২টি ও উত্তর সিটি কর্পোরেশনে বসবে ১০টি হাট। Imran Hasan, GTV news, Dhaka.